আসসালামু আলাইকুম, সিলেটের চিত্র ফেসবুক পেজ থেকে আমি তারেক আজিজ। তো আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন একটি ব্রিজ ভাঙা হচ্ছে। তো আমি গিয়েছিলাম খালামুখ বাজার। তো হঠাৎ করে দেখি যে এই ব্রিজটা, মেইন ব্রিজটা ভেঙে গেছে। তারপর দেখলাম যে কিছু লোক কাজ করতেছে। তো ভাবলাম একটি ভিডিও ফুটেজ নিয়ে নেই, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক কষ্ট করে ওরা কাজ করতেছে। আসলে যদি এই ব্রিজটি অনেক বড় হয়, তাহলে এই যে আগের যে ব্রিজটি ছিল, ওই ওই ব্রিজ দিয়ে শুধু একটি সিএনজি বা একটি গাড়ি যাতায়াত করতে পারতো। এখন হয়তো অনেক বড় করবে তারা, যেহেতু কাজ শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কাজ করতেছে। আমি কিছু এই ব্রিজের আশপাশ দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটি অনেক বড় একটি নদী বললেই চলে, খালের মতো। তো অসংখ্য ওইখানে জেলেরা মাছ ধরে, তো তাদের জাল ওইখানে বুনেছে, যেখানে বা বর্ষার সময় তারা মাছ ধরে। অনেক সুন্দর একটা ভিউ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে একটা জাল এখানে পুঁতে রাখা হয়েছে, হয়তো মাছ উঠবে। উভয় সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ব্রিটিশের এই যে আপনারা দেখতেই পাচ্ছেন স্টিলের ব্রিজগুলি, ওগুলো হচ্ছে ব্রিটিশের। আর ওই ব্রিজটা হয়তো বা ব্রিটিশের, জানি না। যদি এই ভিডিওটি কেউ দেখে থাকেন এই এলাকার, তাহলে ওনারাই বলতে পারবেন, কমেন্টসে বলে যাবেন। শুনেছি ওই খালে অসংখ্য মাছ ধরা পড়ে যখন শীতকাল চলে আসে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একজন মহিলা, পাশেই, খালের পাশে ওনার বাড়ি। তো উনি ওইখান থেকে মাটি নিচ্ছেন, অথবা চুলা বা কিছু ভাজবেন বলে। যাই হোক, ওনাকেও একটু ধরানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে বা কমেন্টসে জানাবেন। এই যে পিচ্চি একটি ছেলে দেখতেই পাচ্ছেন ওইখানে চলে এসেছে। যদি সাঁতার না জানে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এরকম যদি পিচ্চি থেকে থাকে আপনাদের আর খাল পাশে থাকে, তাহলে সতর্ক থাকবেন অবশ্যই। তো যাই হোক, অনেক বক বক করলাম। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করবেন। এই যে এটা হচ্ছে ঢাকা টু সিলেট রেলওয়ের যে রাস্তাটা রয়েছে, ওই রাস্তা হয়তো আমি জানি না, ওই রাস্তা দিয়ে আমি শুনেছি শ্রীমঙ্গলের ভিতর দিয়ে যায়, জানি না কোথায় যায়, হয়তো বা চট্টগ্রাম যায়। আরও একটি রাস্তা রয়েছে। যাই হোক, যদি কেউ জেনে থাকে তাহলে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, টাটা।